আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আপনাদের দোয়ায় অশেষ আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি বর্তমানে আছি নওগাঁ জেলার ধামইরহাট থানার প্রাণী সম্পদ অধিদপ্তর অর্থাৎ পশু হসপিটাল, যেটা শনিবার দিনেও বন্ধ।
ভেটেরিনারি হসপিটাল,
পশু হসপিটাল হলেও তো সেটা হসপিটাল, সেটাও দেখেন শনিবারে বন্ধ। তো এ প্রসঙ্গে আমি আমার মানে এক ভাইয়ের সঙ্গে কথা বলবো, দেখি উনি কি বলেন।
পাশে দোকানদার, পাশে দোকানদার।
উনি এখানকার পার্শ্ববর্তী এক দোকানদার এবং অনেক গরু ছাগল এসে এসে এখান থেকে ঘুরে যাচ্ছে শনিবার করে। হসপিটাল কখনো শুক্রবার একদিন সেটা ঠিক আছে, কিন্তু শনিবারে বন্ধ থাকবে এটা আসলে কাম্য নয় কারো। তো দেখি আমরা সেই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
তো কি অবস্থা কি অবস্থা ভাই হাসপাতাল মানে এটা কি শনিবার করে বন্ধ থাকে?
হাসপাতাল এর পাশে, হাসপাতালের সামনে পাশে আর রাস্তার উত্তর পাড়া আমার দোকান, কাপড়ের দোকান করি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি তো এখানে প্রায় পাঁচ সাত বছর থেকে দোকান করতেছি। তো শনিবারে তো বন্ধ দেখি অনেকে অবশ্য গরু ছাগল এগুলা নিয়ে আসে, ফেরত যায়, ফেরত যায় আর কি।
হ্যাঁ আমি তো দেখলাম গরু ছাগল নিয়ে এসে ঘুরে নিয়ে গেল।
এটা আমরা তো প্রায় দেখি আর কি।
তো হাসপাতাল তো হাসপাতালই, হাসপাতাল হাসপাতালই, সর্বনিম্ন অন্তত তো একজন ডাক্তার থাকা উচিত। আপনি কি মনে করেন এ বিষয়ে?
না, থাকা অবশ্যই দরকার, কিন্তু অনেকে আসে পায় না, ওই যে চালাচাবি দেখে ঘুরে ঘুরে যায়। আমাদের যায় জিজ্ঞাসা করে যে বাবা বাবা হসপিটাল তো শনিবার দিন বন্ধ তো থাকে, আমরা তো তখন তো দেখতেছি বন্ধ, এই জন্য আমরা আবার বলি। আবার কোনো ঔষধের দোকানে যায়, কারো চিকিৎসা করে, কোথাও করে।
ওনারা হয়তো ওনারা হয়তো সরকারি নির্দেশনায় বন্ধ রাখছে, কিন্তু যার কারণে আমাদের পাবলিকের অশান্তির সৃষ্টি হচ্ছে। এই যে লোকজনগুলো আসলো, তারা চিকিৎসা পালো না, গেট বন্ধ, হয়রানি হয়ে তারা চলে গেল। এটা একটা মানে প্রাণী সম্পদ রক্ষা করার জায়গা এটা। আর এখান থেকে যদি কেউ ঘুরে যায় তাহলে এটা অনেকটাই খারাপ লাগা। এটা তো অন্য কোনো প্রতিষ্ঠান না, এটা একটা হসপিটাল, হিউম্যান এবং ভেটেনারি।
হ্যাঁ, না না, অনেকে গরু বকরি ছাগল মনে করেন ভ্যানে করে নিয়ে আসে, ভ্যানে করে নিয়ে আসেও ঘুরে নিয়ে যায় তারা।
হ্যাঁ, ভ্যানে করে নিয়ে এসে ঘুরে নিয়ে গেল, যেটা আমি দেখলাম আর কি। হিউম্যান এবং ভেটেনারি, একজন মানুষেরও যেরকম মানে চিকিৎসার দরকার আছে, এক একটা পশুরও এরকম চিকিৎসার দরকার আছে। এখন এনারা বাধ্য হয়ে দেখা যায় যে কোন ডাক্তারকে অতিরিক্ত টাকা ভিজিট দিয়ে ডেকে নিতে হয়, নিয়ে চিকিৎসা করাইতে হয়।
হুম,
তাহলে আমাদের এই হসপিটাল রাখার কি প্রয়োজন? সপ্তাহে পাঁচ দিন মানে কি প্রয়োজন আছে? ওই পাঁচ দিনও পাবলিকেরা মানে বাইরে থেকে ডাক্তার ডেকে চিকিৎসা করবে, ট্রিটমেন্ট করবে, কোনো প্রয়োজন নাই। তো আমি তো মনে করি, আপনি কি মনে করেন?
হ্যাঁ তাই তো হচ্ছে, মানে অনেকে ঘুরে যায় শনিবার দিন, মানুষ খোলা মনে করে আসে কিন্তু আসে তো পায় না, অনেকে আসে পায় না, ঘুরে যায়। প্রতিদিন আমরা দেখি, আমরা সামনে দোকানদার, আমরা প্রায় দেখতেছি এরকম মানে ব্যাপারটা।
হ্যাঁ,
কিন্তু আমরা এখন কি আমরা মনে করি যে সরকারি নির্দেশ অনুযায়ী বন্ধ থাকে, কিন্তু এটার একটা হয়তো সমাধান কিছু করলে একটু ভালো হয়তো হতো।
এবং হাসপা হ্যাঁ হ্যাঁ আমি অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে প্রাণী সম্পদ অধিদপ্তর এটা একটা হসপিটাল, বন্ধ রাখলেও অন্তত একজন না একজন ডাক্তার অবশ্যই থাকা উচিত, কারণ যে কোনো এমার্জেন্সি কোনো প্রাণী আসতেই পারে এখানে
জনগণ অনেক তো। হ্যাঁ ভেটেরিনারি আসে,
বা আসে। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমি বর্তমানে সরকার যিনি আছেন আমাদের ডক্টর ইউনূস সাহেব এবং উপদেষ্টা মণ্ডলী আরও যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে শনিবার দিন যেন প্রাণী সম্পদ অধিদপ্তরের ভেটেরিনারি যে হাসপাতাল এটা যেন খোলা রাখা হয়।
মানে ওই।
তো এই বলে আজকে এখানেই আমার ভিডিও সমাপ্তি করলাম। আশা করি আপনারা সবই দেখতে পাচ্ছেন পশু হসপিটালের কি অবস্থা। আসলে দীর্ঘ চোদ্দো পনেরো বছরে মানে এগুলোর কোনো পরিচর্যা নাই, শুধু এই একটা বিল্ডিংয়েই সব কিছু, তারপরেও হাসপাতালটা বন্ধ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।